তো বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি ভালোই আছো। তো তোমরা দেখছো এমবি বাপন চ্যানেল, আর আমি আছি এখন স্টারের গোডাউনে। তো স্টারের একটা তিরিশ ভাড়া যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটা লোড হচ্ছে মালটা। আর দেখতে থাকো ভিডিওটা। তো মাল লোডে তোমাদের দেখাচ্ছি, মালটা লোড হচ্ছে, মালটা লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ। আর হচ্ছে ডিজে স্টারে এখন মেশিনগুলো তোলা হচ্ছে। আর এটা হলো স্টারের গোডাউন স্টেবিলাইজার। আর মালটা ভাড়া যাচ্ছে বাতাসপুর, পূর্ব বর্ধমান। অনেক স্টেবিলাইজার তোলা হচ্ছে এখন স্টেবিলাইজারটা। এইটা এখন নামাচ্ছে, আর এই গাড়িটা লোড হবে। তো স্টার সাউন্ডে মাল লোড হয়ে গেছে, খালি চঙ্গনি বাকি আছে লোড হতে। তো বন্ধুরা মালটা লোড হয়ে গেছে, আর কালকে কম্পিটিশন করার জন্য মালটা রওনা হচ্ছে বাতাসপুর। তো বেরিয়ে পড়লো বাতাসপুর, রওনা হয়ে গেল। কালকে জোর যুদ্ধ আছে বাতাসপুরে, তোমরা সবাই চলে যাবে।